হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ভয়ঙ্কর সাপের বিষে মৃত্যুর কবলে শ্যামলী ও তার আসন্ন সন্তান। প্রকাশ্যে নতুন ধুন্ধুমার প্রোমো কি দেখানো হয়েছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ সেটি বিস্তারিত। বন্ধুরা, জি বাংলায় খুবই জনপ্রিয় ধারাবাহিক হলো Kon Gopone Mon Bhesechhe. এই ধারাবাহিকটি বহুদিন ধরে দর্শকদের মনোরঞ্জনে প্রতিদিন জি বাংলার পর্দায় সম্প্রচারিত হচ্ছে। এই মেগা শ্বেতা ও রণজয়কে দেখা যাচ্ছে নায়ক নায়িকার চরিত্রে। এই ধারাবাহিকটি প্রথম থেকে দর্শকদের মন জয় করে নিয়েছে। এবার দর্শকদের দৃষ্টি আকর্ষণে সম্প্রতি চ্যানেল কর্তৃপক্ষ Kon Gopone Mon Bhesechhe ধারাবাহিকের নতুন একটি প্রোমো ভিডিও সামনে আনলো। সেই প্রোমো ভিডিওতে দেখা গেছে শ্যামলী হসপিটালে ভর্তি, আর শ্যামলীকে দেখে অনেকে ডাক্তারকে বলছে, শ্যামলীর সারা শরীর নীল হয়ে যাচ্ছে কেন? তখন ডাক্তার বলে, ভয়ঙ্কর সাপের বিষ প্রয়োগ করা হয়েছে, সরি, আপনার স্ত্রী ও সন্তানকে অ্যান্টিডোট ছাড়া বাঁচানো অসম্ভব, প্রয়োজনে বিষধর সাপের বিষ লাগবে। তারপর দেখা যায় একটি শিব মন্দিরে একজন অনিকেতকে বলছে, শিবলিঙ্গের উপরে বিষধর সাপকে ধরা খুবই মুশকিল, না পারলে ছোবলে মৃত্যু। এই কথা শুনে অনিকেত বলে, স্ত্রী ও তার সন্তান প্রাণ রক্ষার্থে আমি আমার প্রাণ বাজি রাখতেও রাজি। এরপর সেই সাপটিকে ধরতে যায় অনিকেত, আর এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় অনিকেত কি পারবে নিজের প্রাণ বাজি রেখে স্ত্রী ও সন্তানের প্রাণ বাঁচাতে? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর সময়। তো Tolly Bangla চ্যানেলে ধন্যবাদ।